নমস্কার, শুভ নববর্ষ সবাইকে এই গ্রুপের, এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার গান পরিবেশন করতে চলেছি। আশা করি সবার ভালো লাগবে। নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি। উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি, উচ্চারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি, অমৃত পুষ্প গন্ধ বহে আজি শান্তি পবনে, নব আনন্দে জাগো আজি। নমস্কার।